একদিন দোকানে আমি মাংস কিনতে গিয়েছিলাম, তখন আমার সাথে একটা জিনিস ঘটেছিল। চলো সেই ঘটনাটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আমার মেয়ে একদিন মাংস খেতে চেয়েছিল, তাই আমি গিয়েছিলাম সেই মাংস দোকানে মাংস কেনার জন্য। আর ঘরে কাঁচা সবজিও ছিল না, কোনো সবজি ছিল না যে একটু রান্না বান্না করবো। তাই ভাবছিলাম যে কিছু সবজিও কিনে নিয়ে আসবো আর কিছু একটু মাংসও কিনে নিয়ে আসবো।
তাই মাংস দোকানে এসে বলছি যে তুমি আমার একটা কয়লা মুরগি কেটে রেখে দিও, আমি একটু কাঁচা সবজি বাজার করে আসি, তারপরে আমি বাড়ি যাওয়ার পথে নিয়ে যাব। সবজি বাজার করে তারপরে সাথে মাংস নিয়ে বাড়ি চলে এসেছি। এ মা, বাড়িতে চলে এসে যখন আমি প্যাকেটটা খুলেছি দেখি যে কয়লার মাংসের সাথে পোলট্রির মাংস মিশিয়ে দিয়েছে। কয়লার মাংস আর পোলট্রির মাংস যে কোনো মানুষ দেখলে বুঝতে পারবে যে কোনটা কয়লার মাংস আর কোনটা পোলট্রির মাংস। তাই আমি তো সবজি বাজার করতে গিয়েছিলাম, ওরা এই ফাঁকে কী করেছে, হয়তো আমি এক কিলো মাংস নিতে চেয়েছিলাম, একটু কম পড়েছে, ওরা কী করেছে ওর সাথে পোলট্রির মাংসটা মিক্স করে দিয়েছে। বলো তো আমি সবজির বাজারটাই বেশি করি, যখন বাড়ির কর্তা বাড়ি থাকে তখন তো আমার আর বাজার করতে হয় না, ওই করে। আর মাংসটা আমার তেমন একটা কেনা পড়ে না, তাই ওর বিষয়ে ভালো একটা আইডিয়াও ছিল না আমার। ওই ওখানেই মানে দুই তিনবার হয়তো বা কিনেছি আমি, কিন্তু আমার সাথে এরকমটা হবে আমি না বুঝতেই পারিনি। যারা মাংস টাংস কেনার কোনো আইডিয়া নেই তারা সাবধান, তাহলে তোমাদেরও দেখবো ঠগিয়ে দেবে আমার মতন। আমি তো ঠগেছি অবশ্য, তাও কিছু একটা জীবনে শিখে নিলাম। এই কথাটাই আর কি অবশ্য বলার ছিল যে আমাকে তো ঠগিয়েছে, আর কাউকে যেন আর কখনো না ঠকাতে পারে।